সুপ্রভাত বন্ধুরা, সকল বন্ধুদের মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের সকালবেলার ব্লগ ভিডিওটা। তো বন্ধুরা দেখো, এই মুহূর্তে আমি ঘুম থেকে উঠে পড়েছি। সময় এখন চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট সকাল। তো যাই হোক, এখন পৌনে পাঁচটাতেই অনেকটা সকাল হয়ে যাচ্ছে। চারিদিক ঘন অন্ধকার কাটিয়ে ধীরে ধীরে আলো আসছে আর আমি বেরিয়ে পড়লাম। যদিও আজকে ছুটির দিন, একটু বেশি করে ঘুমাবো ভাবলাম, কিন্তু সেটা হতে দিল না, কারণ আমার দুই প্রিয় সারমেয় আছে, tojorimi। ভীষণ দুষ্টুমি করে এবং সাড়ে চারটে থেকে ঘুম থেকে ওঠার জন্য ছটফট করছে। এই যে দেখো, এই মুহূর্তে আমার বাড়ির চারপাশটা সবুজ প্রকৃতি, সবুজ প্রকৃতির মাঝে আমি দুজনকে নিয়ে সমস্ত গেটের তালা চাবিগুলো খুললাম, খুলে আমি এদের দুজনকে নিয়ে এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। আর এই যে অপেক্ষা করছে, এখন আমি মেন গেট খুলবো, মেন গেট খুলে এদেরকে নিয়ে যাব একটু রাস্তায় সকালবেলার প্রাতঃকাজ করানোর জন্য। তো বন্ধুরা দেখো কত সুন্দর এরা অপেক্ষা করছে আমার জন্য, আমি কতক্ষণে গেটে পৌঁছাবো। তো যাই হোক, অপেক্ষার তো শেষ থাকে না। আর ভালোবাসা এমনই জিনিস, কেউ কখনো যার কাছ থেকে ভালোবাসা পায় তাকে কখনোই ভুলতে পারে না। আসলে আমার এই প্রিয়, এরা বাড়ির সকলের খুবই প্রিয়, আর প্রিয় হওয়ার জন্যই এরা কিন্তু সবসময় দুষ্টুমি করে। আর যার কাছে বেশি ভালোবাসা পাবে বন্ধুরা, তাদের কাছেই কিন্তু এরা সবসময় থাকবে। তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে তোজো অপেক্ষা করছে। যাই হোক, আমি অ্যাট লাস্ট এদের দুজনকে নিয়ে একটু বেরোবো। আর উঠানে এই যে দুইজনে এখন একটু ঘোরাঘুরি পাইচারি করছে, দুজনে একটু খেলাধুলা করছে। তা খুব সুন্দর লাগে আমার এদেরকে। আর তোমাদের কেমন লাগে তোমরাও জানিও, কারণ আমি পশু পাখি এগুলো আমার ছোটোবেলাকার নেশা। আর আমি সত্যিকারের অবলা জীবজন্তুদের ভীষণ ভালোবাসি। আর এদের ভালোবাসা দিলে কখনো বিফলে যায় না, ভালোবাসা দিলেই এরা প্রচুর প্রচুর ভালোবাসা ফিরিয়েও দেয়। আর তাছাড়া তো বাড়িতে কুকুর থাকা একটা খুবই ভালো, অনেক সাপোর্ট, অনেক কাজও আছে এদের। আর সারাদিন একটা বাড়ির সুরক্ষা প্রদান করাও এদের একটা কাজ। এই যে দেখো, রাস্তায় একটা দেশি কুকুর ছুটে চলে গেল, আর তাতেই ওরা অপেক্ষা করছে ওদের তাড়িয়ে ধরার জন্য, কিন্তু ধরতে পারলো না। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও বন্ধুরা। ধন্যবাদ।